নমস্কার বন্ধুরা, Sampa Saha Mini কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখো, বাজার থেকে কত বড় একটা মাছ কিনে নিয়ে এসে, তো এই মাছ দিয়ে নতুন আলু দিয়ে বড়ি দিয়ে এত সুন্দর একটা রেসিপি করব। তো অবশ্যই রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো তার আগে মাছগুলো দেখো আমি কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি এখানে। তো দেখতেই পাচ্ছ মাছ থেকে কতটা পরিমাণে তেল হয়েছে। তো তেলগুলো রেখে দেবো আর মাছগুলো আজকে রান্না করবো এখানে। তো দেখো মাছগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছি এখানে। আর নিচ্ছি কয়টা নতুন আলু কেটে, আর এই নতুন আলু দিয়ে মাছ দিয়ে, আর এই দেখো কুমড়ো বড়ি দিছিলাম বাসায়, তো কুমড়ো বড়ি দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব। খেতে কিন্তু অসাধারণ লাগে। তো একদম অন্য স্টাইলে মাছটা রান্না করব, অবশ্যই ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তার প্রথমে দেখো মাছগুলোকে ভেজে নেব। তো তার জন্য কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে মাছগুলো কিন্তু আমি লাল লাল করে কড়া করে একটু ভেজে নেব। তো মাছগুলো দেখো এখানে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখানে দেখো মাছগুলো তুলে নিয়ে নেবো, আর বাকি যে মাছগুলো রয়েছে সেগুলোও কিন্তু একে একে এখন ভেজে নিতে হবে। তো সব মাছগুলো কিন্তু এখানে তুলে নিচ্ছি। তো বাকি যে মাছগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু এখন দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। তো এইভাবে দিয়ে কিন্তু উল্টে পাল্টে মাছগুলোও কিন্তু ভেজে নেব। তো এই ট্যাবলেট মাছ বলে থাকি আমরা এই মাছটাকে। তো এই মাছটা কাটলে এর পেটের ভিতর অতিরিক্ত তেল বা ডিম হয়, সেক্ষেত্রে মাছ কিন্তু খুবই কম হয়, কিন্তু মাছটা খেতে অনেক সুস্বাদু হয়, যেহেতু নদীর টাটকা মাছ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর নতুন আলু দিয়ে রান্না করলে আরও কিন্তু সুন্দর হবে তরকারিটা। তো অবশ্যই দেখার অনুরোধ রইল। তো এদিকে দেখো সব মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেল। এখন দেখো সেই বেশি করে পরিমাণে আজকে বড়ি নিয়েছিলাম এখানে, তো পরিমাণটা একটু বেশি করে নিয়েছি, যেহেতু সবাই একটু ভাজা বড়িও খাবে এই জন্য। তো দেখো বড়িগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে এখানে। তো দেখো সুন্দর করে বড়িগুলোকে ভেজে নেওয়া হয়ে গেল ওখানে লাল লাল করে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু সবগুলোকে তুলে নিতে হবে এখানে। তো সবগুলোকে তুলে নেওয়ার পরে দেখো সেই কুচনো পেঁয়াজ কুটো এখানে দিয়ে দেবো। আর এই পেঁয়াজটা কিন্তু বেরেস্তা করতে হবে এখানে, আমার অবশ্যই বেরেস্তা করে নেব। এখানে দেখো বেরেস্তা করে নিচ্ছি একেবারে, এখানে রেডি হয়ে গেছে বেরেস্তাটা। এখন কিন্তু নামিয়ে নিচ্ছি তেল থেকে। তো দেখো এখন কিন্তু তেলের ভিতরে দিয়ে দেবো সেই নতুন আলু কটা। তো আমি বুঝতে পারিনি তেলটা বেশি হয়ে যাবে, তো পরবর্তীতে তেল কিন্তু এখান থেকে কমিয়ে রাখা হয়েছিল। তো দেখো বন্ধুরা আলুগুলোকে কিন্তু এখন তেলের ভিতরে লাল লাল করে ভেজে নেবো আমি এখানে। তো তার আগে তেলটাও কমিয়ে নেব এখানে। তো দেখতে পাচ্ছ তেলটা কিন্তু এখানে কমিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এবার যে সুন্দর করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো দেখতেই পাচ্ছ লাল লাল করে আলু ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আদা আর রসুনের পেস্টটা এখানে দিয়ে নিলাম। তো দেওয়ার পরে কিন্তু সুন্দর করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো তত পর্যন্ত একটু ভেজে নেব। তো এই পর্যায়ে কিন্তু সুন্দর করে মানে আদা রসুনটা ভালো করে আলুর সাথে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন যে বাকি যে মশলাগুলো বেটে রাখছিলাম সেগুলোকেও কিন্তু দিয়ে দেবো। আর এগুলো কিন্তু সব বাটা মশলা শিলে। এখানে দিয়ে দিলাম লঙ্কা বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা। তো সব রকম মশলা দেওয়ার পরে এখন হলুদ আর লবণটাও দিয়ে নেবো এখানে। তো লবণ আর হলুদটা দিয়ে এখন কিন্তু অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো আলুর সাথে।
তো এখানে দেখো অল্প পরিমাণ একটু সেই বাটিটা, মশলা ধোয়া বাটিটা একটু দিয়ে দিলাম জলটা। তো দেওয়ার পরে কিন্তু এখন সুন্দর করে কষিয়ে নেবো এখানে। তো এখন এই পর্যায়ে সুন্দর করে কষিয়ে কিন্তু এখানে ঝোলের জন্য জল অ্যাড করে নেব।
তো এদিকে কিন্তু সেই ভাজা বড়িগুলো কিন্তু আবার দিয়ে নেব, আর দিয়ে নেব সেই বেরেস্তা। আর এই বেরেস্তাটা কিন্তু এইভাবে দিলে যে খেতে এত মজা লাগে বন্ধুরা, কি আর বলবো। তো দেখো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো এই পর্যায়ে দেখো সুন্দর করে কিন্তু আমার কষানো হয়ে গেছে। তো এখন কিন্তু ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এদিকে দেখো একটু বেশি পরিমাণে ঝোল দিয়ে দেবো, যেহেতু মাছ এতে পড়বে, তো একটু ঝোলটা বেশি পরিমাণে দিয়ে এখানে কিন্তু গামলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এইভাবে কিন্তু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তো কিছুক্ষণ পরে দেখো ঢাকনাটা খুলে আমি নিলাম। তো এখন দেখো কতটা সুন্দরভাবে বড়ি আলু সব কিছু কিন্তু ঝোলের সাথে ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এখন দেখো উপর থেকে 4-5টা কাঁচা লঙ্কা আমি দিয়ে নিলাম। তো এখন কিন্তু মাছগুলোকেও একে একে দিয়ে নেবো ঝোলের ভিতর, যেহেতু ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। তো দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে গেলে এখানে আমি দিয়ে দিলাম। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে, কিন্তু এখানে ঝোলটা ভালো করে আর একটু ফুটিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে আজকের এই নতুন আলু দিয়ে মানে নদীর জ্যান্ত মাছের ঝোল। তো একদম পারফেক্টভাবে কিন্তু রান্নাটা হয়েছিল, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখন গ্যাসটা অফ করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এদিকে দেখো কালারটা কিন্তু দুর্দান্ত চলে আসে, এখন কিন্তু নামিয়ে নেব। তো এদিকে দেখো নামিয়ে নিয়ে কালারটা কতটা সুন্দর হয়েছে, আর উপর থেকে কয়টা ধনেপাতা কিন্তু আমি ছড়াই দিয়েছিলাম। তো আজকে দুপুরে রান্নাটা কিন্তু একদম জমে গেছিলো। তো এরকম নতুন আলু দিয়ে এরকম জ্যান্ত মাছের ঝোল খেতে কিন্তু অনেক ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার হলে এরকম পদ্ধতিতে ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে তোমাদের। তো আজকে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এই ভিডিওটা এই পর্যন্ত।